প্রচলিত নামাজ পড়া আর কোরআনের সালাত প্রতিষ্ঠা করা এক নয়, এই বিষয়ে অল্প কিছু কথা বলছি। দেখুন, আপনার রুকু আর সেজদার জন্য আল্লাহ সাত আসমানের উপর বৈশা নাই, আর এগুলি আল্লাহর প্রয়োজনীয় নাই। আল্লাহ আপনার রুকু বা সেজদা দিয়ে কোনো কিছু একটা বানাইবো বা আল্লাহর মাহাত্ম্য আরও বেশি প্রকাশ পাবে এরকম কোনো কিছু না। এই সমস্ত বিষয় আপনার বা জগতের দেশের উন্নয়নের জন্যই একটা সিস্টেম, পদ্ধতি। যদি আপনি মনে করেন যে আপনি রুকু সেজদা না করলে বা প্রচলিত নামাজ না পড়লে আল্লাহর মাহাত্ম্য কমে যাবে, আল্লাহ দুঃখ পাবেন, কষ্ট পাবেন, তাহলে প্রকৃত স্রষ্টা বা প্রকৃত আল্লাহ সম্পর্কে আপনার ধারণায় নাই। আর এরকম আপনার বিশ্বাস থাকলে কোথাও না কোথাও আল্লাহ সম্পর্কে আপনি অভিযোগ করছেন, আর কোথাও না কোথাও বিশ্বাস করেন যে আল্লাহ স্বয়ং সম্পূর্ণ না, আল্লাহ সর্বশক্তিমান না। যদি বিশ্বাসই করেন স্রষ্টা সর্বশক্তিমান, স্বয়ং সম্পূর্ণ, তাহলে আপনার এসব রিচুয়াল দিয়ে আল্লাহর কোনো কাজ নাই। তো এসব রিচুয়াল হচ্ছে ট্রেনিংয়ের মতো। সালাত প্রতিষ্ঠা মানে কোরআনের আদেশ নিষেধগুলো নিরবচ্ছিন্ন ও ছায়ার মতো অনুসরণ করা। আপনি যতই ফিজিক্যাল নামাজ পড়ুন, মসজিদে দিন রাত যতই আপনি পাঁচ ওয়াক্ত ছয় ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করুন, কোরআনের আদেশগুলি যদি জীবনে বাস্তবায়িত না করেন তাহলে আপনার এই রিচুয়াল মূল্যহীন। বিষয়টা বোঝার জন্য কয়েকটা উদাহরণ দেওয়া যাক। ধরুন আপনি অনেক উন্নত মানের আইটেম দিয়ে বিরিয়ানি পাক করছেন। তো এই যে আইটেমগুলো এবং বিরিয়ানি পাক করার পদ্ধতি, এগুলা হচ্ছে একটা সিস্টেম। তো আপনার রেসিপি অনেক উন্নত, কিন্তু আউটপুট হচ্ছে যে আপনার বিরিয়ানি কেউ মুখেই দিতে পারতেছে না। তাহলে আপনি যতই উন্নত মানের খাবার বা উন্নত মানের জিনিস দিয়ে বিরিয়ানি পাক করেন না কেন, যদি আপনার ফলাফল সমাজ না নিতে পারে, যদি আপনার ফলাফল সমাজের উপকার না করে, আপনার নিজের উপকার না করে, তাহলে তা ভ্যালুলেস, মূল্যহীন। আপনার বিরিয়ানি যতই উন্নত হোক না কেন, যদি তা মুখে দেওয়ার মতো না হয় তাহলে তার মূল্য নাই। তেমনই আপনি যতই নামাজ পড়েন না কেন, পাঁচ ওয়াক্ত ছয় ওয়াক্ত যতই তাহাজ্জুদ করেন না কেন, সমাজে যদি আপনার দ্বারা কোনো উপকার না হয় বা আপনার দ্বারা যদি জগতের কোনো উপকার না হয়, বা আপনি যদি কোরআনের বিধানগুলি ছায়ার মতো অনুসরণ না করেন, তাহলে সেই নামাজের কোনো মূল্য নাই। তো আপনি নামাজ পড়ছেন তো পড়ছেনই, কিন্তু মিথ্যা কথা ছাড়েন নাই, পরনিন্দা, মানুষের ক্ষতি করা, এগুলি আপনার জীবনে চালিয়ে যাচ্ছেন, তাহলে ওই নামাজের আউটপুট কি? আর যদি আপনার জীবনে এ সমস্ত কাজ থেকে বেরিয়ে আসতে পারেন, যেমন কোরআনের আদেশ নিষেধ যদি আপনি ছায়ার মতো অনুসরণ করতে পারেন এবং কন্টিনিউ করেন, তাহলে এই প্রচলিত রিচুয়ালগুলো কন্টিনিউ করার আপনার প্রয়োজন নাই। কারণ প্রচলিত এই রিচুয়ালগুলো হচ্ছে একটা ট্রেনিংয়ের মতো। যখন আপনি ট্রেনিং কমপ্লিট করবেন আর জীবনে তা বাস্তবায়িত হয়ে যাবে, তখন আর আপনার ট্রেনিং করার প্রয়োজন নাই। যেমন সেনাবাহিনীরা যখন নতুন নিয়োগ হয় তখন তাদের একটা প্রশিক্ষণ কমপ্লিট করে আসতে হয়, তারপর ওই প্রশিক্ষণে যা তাদেরকে শেখানো হয় তারা যখন কর্মক্ষেত্রে যায় তখন তা বাস্তবায়ন করে। তো আপনি সারা জীবন সালাত কইরাই গেলেন, সারা জীবন আপনি নামাজ পড়াই গেলেন, কিন্তু নামাজের যে আদর্শ, নামাজ আপনাকে কি শিক্ষা দিছে? নামাজ কি আপনাকে মানুষকে ঠকাইতে শিখায়? নামাজ কি আপনাকে মানুষকে কষ্ট দিতে শেখায়? মানুষের ক্ষতি করতে শেখায়? তো আপনি এই জিনিসগুলি থেকে বাইরে পারতেছেন না বা বাইরন না, তাহলে এই নামাজ আপনার জীবনে কোনো কাজে আসবে না। আর আপনি যখনই নিজেকে সংশোধন করতে পারবেন, যখনই আপনি এই সমস্ত খারাপ কাজ থেকে নিজেকে হেফাজত করবেন বা বেরিয়ে আসতে পারবেন বা বেরিয়ে আসছেন, তখন আর এসব ফিজিক্যাল জিনিস আপনার করার প্রয়োজন নাই। কারণ কারণ তখন আপনি নিজেই সত্যরূপে প্রতিষ্ঠিত, সত্যের ধারক। আর আপনাকেই তখন কোরআনের ভাষায় মুমিন বলা হয়। আর এই মুমিনের জন্য কোরআনের আদেশ নির্দেশ বা ফিজিক্যাল জিনিসগুলির প্রয়োজন নাই। ফিজিক্যাল জিনিসগুলির একটা আউটপুট আছে, সেই আউটপুটটা যখন আপনি ধারণ করতে পারবেন তখনই আপনি ফিজিক্যাল মুভমেন্টের স্বয়ং আউটপুটের ধারক। যেমন উদাহরণস্বরূপ কোরআন আপনাকে বলছে যে মিথ্যা বলো না। যখন আপনি মিথ্যা বলবেন না তখন আপনি এই সত্যের ধারক, এই সত্য তখন আপনি প্রতিষ্ঠা করেছেন।
আর তখন আপনি মুমিন। তো এভাবে প্রত্যেকটা আদেশ এবং নিষেধ যখন আপনি স্বয়ং নিজে ধারণ করবেন, তখন আপনি স্বয়ং নিজেই সত্যের উপর প্রতিষ্ঠিত। আমাদের সমাজের লোকেরা সাধারণত বলে যে সালাত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কায়েমুন সালাত আর একটা হচ্ছে দায়েমুন সালাত। আর যখনই আপনি নিজেকে সংশোধন করে সত্যের ধারক হবেন, তখন আপনি এই দায়েমুন সালাতের অন্তর্ভুক্ত হয়েছেন। তো সারা জীবন নামাজ পড়ে গেলাম পড়েই গেলাম, কিন্তু নামাজের যে আউটপুটগুলি আছে তা জীবনে ধারণ করলাম না, তো ওই নামাজ তো আমার জন্য মূল্যহীন। আমাদের সমস্যা তো আরও ভয়াবহ, আমরা তো নামাজ জানি না, বা নামাজে আমরা কি পড়ি তা আমরা অবগত না, নামাজে কি বলছি তা আমরা জানি না। তো এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় অধঃপতনের কারণ। কারণ আমরা এতই মূর্খ যে হুজুর যা বলছে তাই করতেছি, যা যেভাবে জেনে আসছি তাই করতেছি। কিন্তু দুনিয়াবির ক্ষেত্রে যদিও দুনিয়াবি আর ধর্মীয় বিষয় কোনো তফাৎ নাই, কিন্তু আমাদেরকে এভাবে বোঝানো হচ্ছে যে দুনিয়া হচ্ছে একটা আর এই ধর্মীয় বিষয়গুলো হচ্ছে আরেকটা। তো আমাদের সমাজের লোকেরা দুনিয়াবি কোনো জিনিস হইলে খুব ভালোভাবে জানার চেষ্টা করে এবং প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি সহ প্রশ্ন করে জানে, কিন্তু যদি ধর্মীয় বিষয় হয় তাহলে আর কোনো প্রশ্ন নাই, হুজুর যা বলছে তাই। কারণ তাদেরকে হুজুরেরা ওয়াজ করে বোঝাইছে যে প্রশ্ন করলেই তুমি মুরতাদ, তুমি দ্বিমত পোষণ করলেই তুমি মুরতাদ, ঠিক আছে। আর মুরতাদ আর মুরতাদদের হাদিস অনুযায়ী হত্যা করার নির্দেশ আছে। তো এসব আরও বিভিন্ন কারণে সমাজের লোকেরা এই ধর্ম নিয়ে বেশি বাড়াবাড়ি করে না, যে যেটা জানে বা যে যেটা শুনছে তাই অনুসরণ করার চেষ্টা করে বা মানার একটা চেষ্টা করে। এই জন্যই মানুষগুলি আরও ধর্ম বিমুখ, মানে এক এক হুজুর এক এক কথা বলতেছে, কার কথা মানবো না মানবো, এই জন্য ধর্ম নিয়ে লোকেরা বেশি একটা মাতামাতি করে না। আর যারা সমাজে ধর্ম নিয়ে আলোচনা করে মাঠ গরম করে, তারা মূলত ধর্ম নিয়ে ব্যবসা করে। কারণ তারা নামাজ পড়লে তারা ইমামতির পয়সা আসে, ওয়াজ করলে তাদের একটা বেনিফিট হয়, তারা ধর্ম নিয়ে যাই কিছু করুক না কেন তাদের বেনিফিট আসে, এই জন্যই তারা এটা নিয়ে বাড়াবাড়ি করে। কিন্তু তাদেরকে যদি এরকম বেনিফিট না দেওয়া হইতো, হুম সাধারণ নর্মাল মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে কিন্তু মসজিদ থেকে কোনো বেতন পায় না, কিন্তু একই ইমাম সাহেবও কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তার তাকে বেতন দিতে হয়। তো দুজন তো কি একই স্রষ্টার এবাদত করলো, তো একজনের বেতন নিল আরেকজনের বেতন ছাড়াই, তো এরকম কেন? স্রষ্টার বিধান তো সার্বজনীন, যেটা আপনি আপনার জন্য ফরজ ওটা সাধারণ মানুষের জন্য ফরজই, তো এখানে পার্থক্য হবে কেন? আপনি শিক্ষক হিসেবে আপনি কিছু জিনিস আমাদেরকে শেখাচ্ছেন বা আমরা কিছু জানছেন, বা অন্য একটা সিস্টেম করতে পারেন, ঠিক আছে। কিন্তু নামাজ পড়ে আপনি টাকা নেবেন, ঠিক আছে, এটা কেমন ধরনের আবার? নামাজ তো আল্লাহর উদ্দেশ্যে পড়ানো হচ্ছে, ঠিক আছে। আর হুজুরেরা এই নামাজ নিয়ে ওয়াজের প্যান্ডেল এমনভাবে গরম করেন যে আপনি জীবনে যাই কিছু করেন, হ্যাঁ, পুরো পৃথিবী আপনি বেচালান বা দুর্নীতি করে বইরালান, কোনো সমস্যা নাই, আপনি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন নিয়মিত, শুধু আল্লাহর উদ্দেশ্যে সাক্ষাৎ করে আসবেন, তাহলে আপনার সমস্ত এই অভিযোগ বা সমস্ত পাপ মোচন হয়ে যাব। আপনার পৃথিবী যদি আপনি পরিপূর্ণ করে এলান পাপ দিয়া, তাও আপনার কোনো সমস্যা হইতো না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গেলে হইব, এরকম একটা অবস্থা। প্রকৃতপক্ষে মানুষের যখন আত্ম উপলব্ধি আসবে, মানুষ যখন স্বয়ং মনুষ্যত্বের পরিচয় পাবে, তখন আসলে এসব পাপ কাজের প্রতি তার কোনো আগ্রহ থাকবে না। কিন্তু যতই মানুষকে কঠোরভাবে বলুন, অপরাধের যতই ভয় দেখান, পাপের যতই ভয় দেখান, শাস্তির যতই ভয় দেখান, কোনো কাজ হবে না, মানুষ তা করবেই। কারণ মানুষ না শুনতে পারে না, নার প্রতি মানুষের একটা অ্যালার্জি আছে, আর না জিনিসের প্রতি মানুষের আগ্রহ বেশি থাকে। অপরদিকে মানুষকে যখন সম্পূর্ণ স্বাধীনতা দিবেন, যা ইচ্ছা তাই করতে পারে, এরকম একটা স্বাধীনতা দিবেন, দেখবেন মানুষ কিছুই করবে না। তো আসলে এই সমস্ত বিষয় হচ্ছে মানুষের উপলব্ধিগত বিষয়। এই বিষয়গুলা আমাদের সমাজের সাধারণ মানুষ জানে না, এগুলি মানুষকে জানানো প্রয়োজন। ধর্ম মানুষের মনুষ্যত্বে রয়েছে। এই এখন আমরা সমাজে যেভাবে ধর্ম শিখছি, হ্যাঁ, আমাদেরকে ভয়ের, পাপের বা শাস্তির যে ভয় দেখায়া, যে তুমি এই কাজটা না করলে তোমাকে এরকম এরকম শাস্তি দেওয়া হবে, এরকম এরকম তোমাকে আযাব দেওয়া হবে, এগুলি ধর্মের প্রকৃত শিক্ষা না। আমাদের হুজুররা মানুষদেরকে ধর্ম শিক্ষা দেয় মানুষের আবেগকে অবলম্বন করে, মানুষকে লোভ দেখায়া, মানুষকে ভয় দেখায়া, জান্নাতের লোভ দেখা, বিভিন্ন হুরের লোভ দেখা এবং আযাবের শাস্তি দেয়। ভাই, মানুষের সাইকোলজি কি আল্লাহ বোঝে না? এইভাবে মানুষকে এই ধর্মের প্রতি ডাকতে হইব? ধর্ম স্বয়ং মানুষের মনুষ্যত্বে রয়েছে, আছে, আর সামগ্রিকভাবে এই ধর্ম মানুষের প্রকৃতি। কিন্তু আমাদেরকে ভুল শিক্ষার কারণে, ভুল শিক্ষা বা ভুল বোঝানো হয়েছে, এই জন্য আমরা প্রকৃত ধর্ম এখন বুঝতে পারতেছি না। এটাই হচ্ছে আমাদের সমস্যা। আমরা ঘোর অন্ধকারে আছি, আমরা অশিক্ষার ভিতর ডুবে আছি। যখনই অশিক্ষা কেটে যাবে, স্বয়ংক্রিয়ভাবে আমাদের ভিতর থেকে ধর্ম বেরিয়ে আসবে। কোথায় জানি একটা কথা দেখছিলাম যে পরিবেশকে ঠিক করার জন্য গাছ লাগানোর প্রয়োজন নাই, আপনি গাছ কাটা বন্ধ করুন, পরিবেশ অটোমেটিকলি ঠিক হয়ে যাবে।
তো আমারও শেষ কথা হচ্ছে, সমাজ থেকে অজ্ঞতার অন্ধকার দূর করতে পারলেই ধর্ম স্বয়ংক্রিয়ভাবে জেগে উঠবে। এটা শেখানোর কোনো জিনিস না। জি, সবাই ভালো থাকবেন। সালামুন আলাইকুম।